মাথায় সমস্যার লক্ষণগুলো কি কি? মাথায় আমাদের অনেক ধরনের সমস্যা হতে পারে। এর মধ্যে মাথা ব্যথা আছে, মাথা ঘোরানো আছে, চোখে ঝাপসা আছে ইত্যাদি আরো অনেক কিছু আছে। এগুলো এড়াতে প্রথমে আমাকে পর্যাপ্ত পরিমাণ টাইম মতো ঘুম নিশ্চিত করতে হবে। 2 নম্বর হলো আমাকে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। দিনে কমপক্ষে 3 লিটারের বেশি একজন মানুষের পানি পান করা উচিত। স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। মাথায় যে চাপ আসে, প্রেশার আসে, এগুলোর কারণে কিন্তু আমাদের এই সমস্যাগুলো হয়। এজন্য নিয়মিত স্ট্রেসকে ম্যানেজ করুন। যোগা, মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের কিছু ব্যায়াম আছে, এগুলোর মাধ্যমে খুব সহজে আপনি স্ট্রেসকে ম্যানেজ করতে পারেন। নিয়মিত ব্যায়াম করতে হবে। ব্যায়াম কিন্তু আমাদের শরীরকে অ্যাক্টিভ রাখে এবং এই সাধারণ যে সমস্যাগুলো আছে, মাথা ব্যথা, মাথা ঘোরা, চোখে ঝাপসা, এগুলো থেকে সহজে আমাকে মুক্ত রাখতে পারে। তারপরও যদি মাথা ব্যথা চলে আসে, তাহলে আমরা ওষুধ খাবো না। ওষুধ না খেয়ে আমরা প্রাকৃতিকভাবে ঠান্ডা থেরাপি নিতে পারি। ঠান্ডা থেরাপি নেওয়ার বর্তমানে সবচেয়ে সহজ উপায় হলো একটা হেডেক রিলিফ ক্যাপ কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রাখবেন এবং ঠান্ডা করে সেটাকে আপনি মাথার মধ্যে দিবেন। কয়েক মিনিটের মধ্যে কিন্তু আপনার মাথা ব্যথা অনেকাংশে কমে যাবে ইনশাআল্লাহ। মাথা ব্যথা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান এবং ফ্রি কনসালটেন্সি নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমাদের থেকে ফ্রি কনসালটেন্সি আপনি নিতে পারেন।